আমরা যারা ইসলামের কোনো বিষয় আসলে, ত্যাগের কোনো বিষয় আসলে, অনুসরণের অনুকরণের কোনো বিষয় আসলে, তখন আমরা শুধু আকাবের আকাবের করি, তাই না? আকাবেররা কি করছে, তাদের ত্যাগ, তাদের পরীক্ষা, তাদের ইমানি চেতনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কম্প্রোমাইজ করি যে আকাবেরদের অনুসরণ। আজ একজন আকাবেরের কথা বলি, দেখেন তো এই আকাবেরের সাথে আপনাদের আমরা যে সমস্ত আকাবেরদের কথা বলি তাদের সাথে কতটা মিল আছে। এই আকাবের হচ্ছে নোমান ইবনে সাবেত, আমরা যাকে ইমাম আবু হানিফা বলে চিনি। এই হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কুফার গভর্নর ইরাকের, তাকে চিফ জাস্টিস হওয়ার অফার করছিল, তাকে নিয়োগ দিয়েছিল যে আপনি চিফ জাস্টিস হবেন, প্রধান বিচারপতি হবেন। তিনি সেটাকে ডিনাই করছেন, না, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ তিনি জানেন যে এই পদে থেকে তিনি সঠিক বিচার, সঠিক জাস্টিস তিনি করতে পারবেন না। কারণ গভর্নর দ্বারা প্রভাবিত হয়ে বিচারের রায় দিতে হবে, এটা উনি ভালো করেই জানেন। এটা তো এখন দুনিয়াতে নাই, তাই না? দেখছেন না আমাদের দেশের গত আওয়ামী লীগের সময়ের বিচারপতিরা শপথবদ্ধ রাজনীতিবিদ বিচারপতি এরা, এদের দিয়ে মানুষ কি বিচার পাইবে? কত মানুষেরা দেখছেন না বছরের পর বছর বিনা অপরাধে কোনো কারণ ছাড়াই জেলে পুরে রাখছে। এরা বিচারপতি, কি জবাব দেবে আল্লাহর কাছে? যাই হোক, তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি ডিনাই করলেন, উনি এটাকে গ্রহণ করলেন না। ফলশ্রুতিতে আচ্ছা, যিনি এই পদটার জন্য তাকে বাধ্য করতে চাচ্ছেন তিনি কিন্তু আমাদের ওই প্রগতিশীল আছে না, প্রগতিশীল, গৌতম দাসের ভাষায় প্রগতিশীল, ওইরকম প্রগতিশীল কোনো সরকার না, গভর্নমেন্ট না, খলিফা, খলিফা, ইরাকের কুফার খলিফা, বুঝছেন? খলিফা বুঝেন তো? আমরা যে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই ওইরকম একজন খলিফা, খলিফা মনসুর। তিনি ডিনাই করার পর তাকে গ্রেপ্তার করলো, বন্দি করলো। শুধু বন্দি করে নাই, তাকে প্রত্যেক দিন সকালবেলা বের করে 10টা বেত্রাঘাত করত, এবং বেত্রাঘাত করলে পরে তার শরীর থেকে রক্ত ঝরতো, কেটে যাইত, বুঝছেন? আমাদের আকাবের, আমরা এই ভারতীয় উপমহাদেশে যাকে আমরা, যার মাযহাব মেনে আমরা মাসালাগতভাবে সমাধান করি, মাসালা তার মাসালা মানি, তার মতামত আমরা যারা ফলো করি, 10টা করে বেত্রাঘাত করত, তারপরেও তিনি নতশির করেন নাই, তারপরেও তিনি সারেন্ডার করেন নাই, মেনে নেন নাই। পথটা কি খুব মানে খুব হেলা ফেলার পথ ছিল না খুব লোভনীয় পথ ছিল?
এখন সেই পদ তিনি গ্রহণ করেন নাই। এই হচ্ছে আমাদের আকাবের, কি স্যাক্রিফাইস করছে, নীতির সাথে কোনো আপোষ করেন নাই। এখন আমরা মঞ্চে দেখি না দাঁড়াইয়া হুঙ্কার দেয়, আমাকে এই পদ দিতে চাইছে, ওই পদ দিতে চাইছে, আমরা গ্রহণ করে নাই, সব ফাঁকা ওয়াজ, কোনো ভিত্তি নাই এগুলার, কোনো ভিত্তি নাই। এ সমস্ত লোক সামান্য ওই যে শোলাকিয়ার ওই ঈদের নামাজের খতিবগিরি করার জন্য এই দলে যায়, এই দলে যায়, কচু পাতার পানির মতো টলমল অবস্থা। আর এদেরকে বড় পদ দিলে এরা এইগুলো গ্রহণ করতো না, এটা বিশ্বাস করাতে হবে আমাদেরকে। আমি অন্তত বিশ্বাস করি না। যাই হোক, এই আকাবের তিনি শেষ পর্যন্ত জেলে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, তারপরেও তিনি মাথা নত করেন নাই। এরা হচ্ছে আমাদের আকাবের। এদের জীবনী, এদের ইতিহাস, এদের আত্মত্যাগ ইসলামের জন্য তাদের যে কন্ট্রিবিউশন, এগুলো আমাদের বেশি করে আলোচনা করা দরকার। এদের জীবন চরিত্র বেশি করে আলোচনা করা দরকার। সে এই পদের যোগ্য ছিল, যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি জানে যেখানে বসে আমি সঠিক জাস্টিস করতে পারবো না, সঠিক বিচার করতে পারবো না, আমাকে খলিফা মনসুরের কথা মতো রায় দিতে হবে, ওরে ফাঁসি দাও, ওরে মৃত্যুদণ্ড দাও, ওরে জেলে পুরে দাও, এই ধরনের আকাম কুকাম করতে হবে। উনি ভালো করেই জানতেন। যার জন্য এত বিশাল পদ, রাষ্ট্রের যদি উল্লেখযোগ্য তিনটা পদ থাকে তার ভিতরে এই একটা পদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরকম একটা পদকে আমাদের আকাবেররা ডিনাই করছে। আর আমরা সামান্য একদম ক্ষুদ্র স্বার্থের জন্য, সামান্য হয়তো একটা দুইটা মন্ত্রীর জন্য আমরা ঐক্য বিনষ্ট করতেছি। আলেমদের যে একটা ঐক্য দরকার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন প্রতিষ্ঠা করো তোমরা, এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে তোমরা মতানৈক্য, বিভিন্ন ছোট ছোট গ্রুপে পার্থক্য হয়ে যাইও না। মতবিরোধ থাকবে, আপনার সাথে আমার সাথে সব বিষয়ে ঐক্যমত হবে না, তাই জন্য কি আপনি একটা দল করবেন, আমি একটা দল করব, এই দলের আপনার সভাপতি আর আপনার দলের আপনার সভাপতি, এরকম এগুলো কেমন কালচার? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আর নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। দেখেন তো একটু, আলেমদের যতগুলো দল বাংলাদেশে আছে, কি প্রয়োজন এতগুলো দলের? শুধু এই একটাই কারণ যা আমার দলে আমি সভাপতি, ওর দলের হেই সভাপতি, সবাই মহাসচিব। একটু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীটা পড়েন, একটু অনুধাবন করেন। যদি আকাবির মানেন, আমরা যদি আকাবির মানতে চাই, এদেরকে আকাবির মানি, তাহলে ত্যাগ, পরীক্ষা, স্যাক্রিফাইস, দেশের জন্য কন্ট্রিবিউশন, ইসলামের জন্য নিবেদিত প্রাণ হওয়ার অনুপ্রেরণা পাবেন।